এরে নবীর উম্মতির দল ওই মা যার দুনিয়ায় নাই তোমার নামের শেষে একটা শব্দ লাগানো আছে পায়গম্বরের পক্ষ থেকে তুমি এতিম এতিমের দাম কত জানো আমার মায়ার নবী রহমাতুল লিলা আলামিন দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারেন মানে কেমন মায়ার নবী আমার আমার মায়ার নবী একদিন বিকালবেলা মাঠের পার্শে বসে বাচ্চারা খেলাধুলা করে নবী ও শিশু বয়সে দেখে বাচ্চাদের খেলা নবীর মনে খেলার কোনো আগ্রহ নাই কারণ আল্লাহ চারবার কুদরতি অপারেশন করে করে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছে মায়ার নবী দেখতেছেন যখন সন্ধ্যা গনিয়েছে সব ছেলেদের বাবারা এসে ছেলেদের কোলে নিয়ে বাড়িতে রওয়ান আমার মায়ার নবী ডানে তাকায় আর বামে তাকায় খুঁজে আমার বাবাই কো আমার বাবাই আমার নবী চোখের পানি সেরে কান্না করেন এই ছেলেদের বাবা আছে আবার বাবাই কই আমাজা নামে না ঘর থেকে সংস্থা হয়ে গেল কই আবার ঘরের খুলে বের হইয়া দেখে বলে দেখো বাবা আমার সন্তান মুহাম্মদের তোমরা দেখছো নাকি বলে মোহাম্মদকে কে ভালো করে চিনি না তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি রাস্তার কিনারায় আব্বা আব্বা বলে কান্না করতেছে মা আমেনা দৌড়াইয়া চলে গেলে মায়ার নবীর এক শিশু নবীর কোলের মধ্যে জড়ায় নিলে মায়ার নবী মায়ের কোলে জড়ায় বলে আপু বলো আমার বাবায় ক আমি সব ছেলেদের দেখলাম বাবায় কলে নিয়ে আদর করে বলো আমার বাবারে তো আমি দেখতে পারলাম না আমি না চোখের পানি সেরে কয়েরে সন্তা তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা ব্যবসা করতে গিয়া আর বাড়িতে ফেরত আসতে পারে নাই মায়ার নবী বলেন আম্মা আমার বাবার কবরটাকে একটু দেখাই বা আমি বাবার কবরের কাছে একটু সালাম দিতে চেয়েছে মা আমেনা দোড়ায় চলে গেলেন দাদার কাছে আপনার নাতি তার বাবার কবর দেখতে চায় দাদায় অনুমতি দিয়া বলে দাসী উম্মে আয়মান আর আমি না শহ রওয়ানা হয়ে যাও দেখাইয়া আস গোড়ার পিঠে বা উটের পিঠে তিনজন লোক রওয়ানা হয়ে গেল নবী বাবার কবর দেখবেন যাইতে যাইতে বাবার কবরের গিয়া মা আমেনা কয়ে কিনারা গাছের নিচে তোর বাবার কবর মায়ার নবী একটু লাভ দিয়া পড়িয়া বাবার কবরের কিনারায় চোখের পানি সেরে কান্না শুরু করলে পাক ফিরিস্তা পাঠায় কয় তারা আমার বন্ধুরে সরায় দে কারণ আমার বন্ধুর কান্না আসমান সহ্য করতে পারে না জমিন সহ্য করতে পারে না আমি আল্লাহও বরদাস্ত করতে পারি না ফিরা মায়ার নবী কান্না করে বিদায়বেলা বেলা যখন রওনা হয় কিছু দূর যাওয়ার পরে মা আমেনা বলে এই উম্মে আয়মান দাসী বাহনটাকে থামাও আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে মা আমেনা মাটিতে পড়ে গেলেন ছটফট করে আর চোখের পানি সেরে কান্না করে শেষ বিদায়ের বেদনা শুরু হয়ে গেছে ডাক দিয়া কয় দাসী উম্মে আয়মান আমার কলিজার টুকরা সন্তানটার একটু আমার বুকের উপরে উঠায় দাও মায়ার নবীর জরায়ে বলে বাবা চিরু বিদায়ের সালাম আর বুঝি দেখা হবে না রে সন্তান বাবার কবর দেখতে গিয়া আজ মা কেউ তুমি হারিয়ে এতিমের মতো বাড়িতে যাইবা আর নবী কান্না করে নো মা আমি কার কাছে গিয়ে একটু মায়ের আশ্রয় নিব আদর নিব মা আমি না ওখানে কান্না করে করে এখানে বিদায় হয়ে গেলেন এইবার দুইজন মানুষ দাসী উম্মে আয়মান আর আমার নবী রওয়ানা লম্বা ঘটনা মায়ার নবী চলতেছেন দাদায় অপেক্ষা আছে এখনো কেন আসে না হঠাৎ নজর করে দেখে বাহনের উপরে তিনজন লোক ছিল একজন দেখা যায় না ব্যাপারটা কি কাছে আইসা নবী দাদার গলা জড়ায়ে ডাক দিয়ে কয়ে দাদা বাবারে দেখতে গিয়া মা হারায় চিরতিম হয়ে গেল দাদার গলা যারা গায় আবি আর কাকিমা বলে ডাক দিবিরে দাদা এরে যুবক এ তিন বিরুম্ব এই জায়গায় কত এতিম ছেলে আসো নাই বাবা ও নাই ওই মায়ের চেহারাটাও কি মনে পড়ে দারে সন্তান ওই মাকে কত কষ্ট দিয়া চোখের পানি ওই মায়ের কলিজায় যারা আঘাত করেছো চোখের পানি সারি আমার মাওলার কাছে আমার মাওলা যদি ক্ষমা না করে তোর উপায় না আল্লাহর নবী এতিমদের জন্য কত দয়ার নবী আমার মায়ার নবী ঘর থেকে বের হয়ে গেলেন হঠাৎ রাস্তার কিনারায় দেখে বাচ্চারা খেলাধুলা করে নবী দেখার পরে সামনে আগায় গেলেন একটু দূরে গিয়ে দেখে একটা বাচ্চা রাস্তার কিনারায় কোনো কাপড় নাই ছোট বাচ্চা উলঙ্গ বসে আছে নবী বললেন বাবা তোমার বাড়ি কই বলে আমার বাড়ি নাই ঘর কই বলে ঘর নাই আব্বা আম্মা কই বলে আব্বা নাই আমি এতিম মায়ার নবী তার হাতটা ধরে কয় চল নবী বাচ্চাটার হাত ধরিয়া সোজা ঘরের মধ্যে চলে গেলেন আম্মাজান আয়েশা রদিয়াল্লাহানহাকে বলেন আয়েশা এই বাচ্চাটা আমাদের সন্তান মনে করে এরে সুন্দর করে গোসল করায় দাও আম্মা জানা আয়েশা বাচ্চাটারে গোসল করায়ে দিলেন মায়ার নবী একটা বড় চাদর নিয়ে দুইটা টুকরা করে বাচ্চাটারে সুন্দর করে পড়ায়ে দিলেন এইবার নবী বলে চলো বাবা নামাজ আদায়ে করতে চলো মসজিদে নববিত বাচ্চা যখন সামনে হাঁটতেছে নবীজি ঘর থেকে বের হয় কায়া দাঁড়াও তুমি হাত বানা দাঁড়াও বাচ্চা দাঁড়ায় গেল মায়ার নবী বসে গেলেন আর বলেন বাবা আমিও মা হারা বাবা হারা এতিম তুমিও চূড়ান্ত মা বাবা হারা এতিম আমি আজকে তোমার একটু খেদমত করতে চাই তোমার কদমটা মাটিতে দিও না তুমি আমার কাঁধের উপর উঠা বসো আমি তোমারে কাঁধে করে আজ মসজিদে নিয়ে যাই আর কেয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের এই বয়ান দিতে থাকবো যে মায়ার নবী এতিমের কত দরদি হয়েছিলেন বাচ্চা বলে না আমি কাদের মধ্যে উঠবো না নবী বলেন উঠো শেষ পর্যন্ত বাচ্চাটারে কাদের মধ্যে নিয়া মায়ার নবী এবার মসজিদের দিকে রওয়ানা এইবার ওই যে খেলাধুলা করতেছিল বাচ্চারা ওরা যখন দেখলো ওই বাচ্চাটা রহমাতুল্লিন আলামিনের বরকতি কাঁধের উপরে বাচ্চাগুলো আফসুস করে যে আজ কপাল কত ভালো এর মা নাই বাবা নাই আমিও বড় এতিম আমি মা হারাইলাম আমি বাবা হারাইলাম আমার কেউ নাই আমি বাচ্চাটারে আদর করে মাথায় হাত দিয়া দোয়া করে দেই উম্মতের জানায় দিন আপনারা একটা এতিম বাচ্চা যদি হাতে পায় আর এর মাথায় হাত দুলায় যদি কেউ দেয় মোহাব্বতের নজরে ওই সমপরিমাণ হাতের নিচে চুল বরাবর নেক আল্লাহ তার আমল নামায়ে দান করবেন এরে নবীর উম্মতের দল ওই মায়ের অবদান ভুলার মতো না জানা অজানা ভাবেও যদি কোনো ভুল করে থাক ওই মা বাবার থেকে দোয়া নাও তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নাও আল্লাহর কাছে ও ক্ষমা চাও রে ভাই আমার মায়ের অবদান বাবার অবদান ভুলতে পারবো না রে বাবা মাঝে মাঝে মায়ের সন্তানের মারে শাসন করার জন্য কিন্তু দেখছো মাঝে মাঝে সন্তানের মায়ে মারার পরও কিন্তু মা ঘুমাইতে পারে না মা কিন্তু সন্তানের ধমক দিয়েও কিন্তু পাগলের মতো থাকে সন্তানের ধমক দিছে এমন জোরে সন্তান অভিমান করে ঘরে যায় না ভাত খায় না মা কয়া ডাকে না আব্বা জান একদিন তাকায় দেখতেছে বালিশে মাথা লাগায় তার স্ত্রী গুনগুন করে কান্না করে রাতের বেলা আব্বা বলে বিবি কেন কাদু বলে আমার অন্তরে বড় ব্যথা বলে কি ব্যথা বলে একটা সপ্তাহ হয়ে গেছে সন্তান আমাকে মা বলিয়া ডাক দেয় না বলে কেন বলে আমি একটু শাসন করতে গিয়ে ধমক দিয়েছিলাম এই কারণে রাগ করেছে অভিমান করে আর ডাকে না আব্বা যান বলে ঘুমাও কোনো চিন্তা করা লাগবে না সন্তান একদিন আগে পিছনে তোমার কাছে সেই ক্ষমা চাবে আমার মা কান্না করে বলেন ও স্বামী আমার যতই আমি খানার প্লেট নিয়ে বসি খানা মুখে যায় না যতই আমি ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না কারণ আমি খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে যেই মজা মজা পাই ওই আমি খানায় পাই না ঘুমের মধ্যে পাই না এরে নবীর উম্মতের সন্তান মায়ের কাছে টেলিফোন করে মা আমি তিন দিনের জন্য ঢাকার থেকে দেড় দুই মাস হয়ে এখন বাড়ি আসতেছি ছুটি হয়ে গেল আম্মা জান তোমার জন্য কি নিয়ে আসবো বলে আমার জন্য কিছু লাগবে না তোর বাবার জন্য যদি কিছু পারো তুই নিয়ে আসবি এরে নবীর উম্মতের দল সন্তান মার্কেটে গিয়া শপিং করে মাকে বলে মা বলো কি আনবো মা বলে কিছু আনা লাগবে না বলে মা তুমি এমন কেন করো বলে বাবা তুই আমারে কি দিয়ে খুশি করবি তুই যদি স্বর্ণের কিছু দাও তারপর আমি খুশি হতে পারি না তুই তাড়াতাড়ি আয় তোর চেহারাটা দেখলে যেই খুশি হব ওই খুশি আমারে তুই কাপুর দিয়াও করতে পারবি না তুই আমার মা বলিয়া ডাক দিলে আমি বাজেই খুশি হব এই খুশি তুই আমাকে কিছু দিয়া করতে পারবি না সন্তান পেরিয়ে যাওয়ার পরে গাড়ির মধ্যে উঠিয়া মোবাইল সন্ধ্যা আমি বারোটার মধ্যে বাসায় চলে আসতেছি মা তুমি দোয়া করো প্রতিদিন মা ঘুমাইয়া যায় আজকে মা ঘুমায় না খানাও খায় না সন্তান আসবে একত্রে সন্তানের নিয়ে মা খানা খাবে ঘড়ির কাটার দিয়ে তাকায় আর দেখে কখন বারোটা বাজবে সন্তান আইসা মা বলে ডাক দিবে মা ঘড়ির দিকে বারবার তাকায় এরকম দেখতে দেখতে বারোটার কাটা ঘুরিয়া সামনে আগায় গেল মা বলে কি ব্যাপার কোন যানজটে পড়লো নাকি এইবার চিন্তা গভীর হচ্ছে গভীর হচ্ছে বাবায় ঘুমায় এবার মা ডাক দিয়ে কয় আমার আব্বা জানকে ধাক্কা দিয়ে কয় ছেলে এখনো কেন আসে না বারোটা বেজে একটা বেজে গেল এত দেরি কেন একটু টেলিফোন করো বাবারে উঠায় দিল আব্বা টেলিফোন করে আপ সন্তানের মোবাইলে ঋণ হচ্ছে কোনো রিসিভ হয় না কেটে যায় বারবার কেটে যায় বারবার কেটে যায় মায়ের অন্তরের মধ্যে কেমন যেন একটু সন্দেহ সন্দেহ ভাব নাকি আমার সন্তান কোনো বিপদের মধ্যে পড়ে গেল এইভাবে কল দেয় কেটে যায় কল দেয় কেটে যায় বাবা মোবাইল রেখে আবার শুয়ে পড়ল মা অস্থির হয়ে গেল বাবাকেও বুঝাইতে পারে না মনের ব্যথাটা শেষ পর্যন্ত আবার ধাক্কা আমি অপেক্ষায় আছি আমার সন্তান আসবে আমি সন্তানের নিয়ে একত্রে খানা খাবো আজকে মন ভরে খানা খাবো কত অনুষ্ঠান গেল আমি এক টুকরা গোস্ত খাই নাই আমার সন্তানের মায়ার কারণে তুমি আবার একটু মোবাইল করো বাবায় ঘুম থেকে উঠিয়া আবার মোবাইল করে ঋণ হয় রিসিভ হয় না ঋণ বাঁচতে রিসিভ হয় না এইভাবে দীর্ঘক্ষণ যখন ট্রাই করা শুরু করলো এক পর্যায়ে হঠাৎ করে দেখে মোবাইলটা রিসিভ হয়ে গেল ডাক দিয়ে কয় বাবা তুই কই হঠাৎ বাবার কানে দেখে সন্তানের কণ্ঠের আওয়াজ নাই অন্য লোকের আওয়াজ দিয়া বলে কে আপনি বলে মোবাইল ওয়ালার বাবা বলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো তোমার সন্তান এখন পরকালের লাশ হইয়া মাটিতে পড়ে আছে গাড়িতে উঠছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার পার্শে গাছের সাথে বেজে আছে মানুষ রক্তাক্ত হয়ে গেছে বাবায় মোবাইলটা ফালায় বেউসায় বিছানায় পড়ে গেল মা বলে কি খবর আমার সন্তানের বলে তোমার সন্তানের অবস্থা খারাপ মা এমন একটা চিৎকার দিয়া রাস্তায় বের হইয়া ঘরের দরজা দিয়া চিল্লায় বলে তোরা কে কোথায় আসো আমার সন্তানদের একটু আগায় আনতে আমি যাই বাবা আমার মাকে সান্তনা দিয়া ঘরে আটকাইয়া অনেক মহিলাকে বসায়া বলে এখানে ধরে রাখো বাবায় তাড়াতাড়ি টেলিফোন করে অ্যাম্বুলেন্স নিয়ে লাশ নিয়ে যখন রওনা বাড়ির দরজা দিয়া যখন ওই বাঁশি বাজাইয়া ঢুকে মা পাগলনির মতো দৌড়ায় আর বলে তাড়াতাড়ি ডালা খুলে দাও আমার সন্তান কেমন আছে একটু দেখতে চাই মা এবার সন্তানের চুমু খায় বলে মা বাবা তুই এই বাজার নিয়ে আমার কাছে আসার কি সংবাদ দিয়েছিলি আমি তো আর খানা খাইতে পারলাম না রে বাবা তোর জন্য খানা খাই নাই আজ আমার কলি তুই এমন আঘাত দিয়ে গেলি রে সন্তান ওই মা ওই যে সন্তান করে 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 কান্না করে করে এমন পাগল হয়ে গেল দুনিয়ার কোনো ডাক্তার আজ পর্যন্ত ওই মাকে ভালো করতে পারলো না এরে পয়গম্বরের উম্মতের দল ও পর্দা মা বোনেরা তুমিও সন্তানের মা একটু চিন্তা করো তোমার মাও তো একদিন এই রকমই মা ছিল আজকে তুমি নতুন স্বামীর ঘরে আসছো কত আরাম কত আনন্দের শাড়ি পরিয়া কত আনন্দের খানা এমন একটা দিন আসবে সাদা কাপড়ের প্যাকেট হইয়া কবরে যাইবা সবাই কান্না করবে সন্তান মা মা বলে কাঁদবে একটা জবাব দিতে পারবা না রে মা আল্লাহ পাক বলেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওই মা বাবার সাথে হেসান করো যার মা নাই যার বাবা নাই ওই অন্ধকার কবরের কিনারা দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দোয়া করো কোরআন তেলাওয়াত করো আর গুনা সারো নে কামল করো ওই মা বাবার জন্য দিলটা ভরে নে কামল করো ওই মা বাবার সাথে যেন কোন রকম বেয়াদুবি আচরণ না হয় আল্লাহ পাক বলেন ওই মা বাবার কেউ যদি বৃদ্ধ হয়ে যায় খবরদার ধমক দিয়ে কথা বলবা না উপশব্দ বলার মতো কোনো শব্দ যেন না হয় নবীর উম্মত যদি কথা বলতেই চাও সুন্দর ভালো আচরণ করো এমন ভালো ওয়কুলঘুমা কৌলন করি মা এমন সুন্দর আচরণ করো সুন্দর ভালো ব্যবহারের মানি হলো মা যেই ভাষাটা সহজে বুঝে ওই ভাষায় তুমি কথা বলো নরম ভাবে এটাই হলো কওলান মা আই লাইয়ান সাহালা নরম নরম ভাষায় কথা বলো জানা হাদুল্লি মিনার রহমা তোমার বিনয়ের ডানা মা বাবার জন্য বিছায়া দাও অনুগ্রহের সাথে অর্থাৎ দানা মানে মানুষের তো কোনো ডানা নাই পাখির ডানা হয় আল্লাহ কেন বললেন সন্তান তুমি বিনয়ের ডানা বিছায় দাও তার মানে পাখির ডানার মধ্যে সব শক্তি ডানাটা যখন ধরে ফেলে পাখিটা দুর্বল তোমার ডানা মা বাবার জন্য বিছায় দাও মানি জীবনের সব কিছু মায়ের জন্য বাবার জন্য বিলীন করে দাও তাও আবার মিনার মানুষের চাপে চাপে না না সমাজের মিনার রহমা রহমা অনুগ্রহের সাথে মনের মধ্যে কষ্ট নিয়ে মানুষকে দেখানোর জন্য করবা না যা করবা দিলের মোহাব্বত নিয়া করবা অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওই মা বাবার জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে কান্না করে দোয়া করবা ওই মা বাবার জন্য রব্বির হামহুমা আল্লাহর কাছে সব সময় দোয়া করবা আল্লাহ আমার মা বাবাকে তুমি রহম করো maaf করো দয়া করো যেমনি ভাবে তারা আমাদের উপরে দয়া মায়া করেছিলেন এরে নবীর উম্মতের দল একবার পরকুনহু আল্লাহ সূরা আলহামদু সূরা দরুস শরীফ পড়ে দোয়া করো এ যদি দুনিয়াতে যার মা নাই বাবা নাই যদি অন্যায় করে থাকো ওই কবরের কিনারায় গিয়ে একটু দোয়া পড়ো কান্না করো চোখের পানি ছেড়ে দোয়া করে যদি ক্ষমা চাও আল্লাহ পাক চোখের পানির বদৌলতে তোমার জীবনের সব গুণা মাফ করে দিবেন ওই মা বাবার জন্য দোয়া করো নিজেও কিন্তু আল্লাহর কাছে তৈরি হয়ে যাও এবাদাত করবা আল্লাহর আর কারো অংশীদার এখানে বানাইবা না মা বাবার খেদমত করে দোয়া নাও দুনিয়াতে দোয়া ছাড়া কেউ কামিয়াবির দরওয়াজায় যেতে পারে নাই পারবাও না মুরব্বীদের দোয়া সাদা দাড়িওয়ালাদের দোয়া তোমার বয়সের যে বড় তার থেকে দোয়া নাও গায়ের জোরে রাগ করে বাহাদুরি করে গাদ্ধারি আর বেয়াদুবি করতে পারবা কারো থেকে দোয়া নিতে পারবা না অতএব খবরদার ছাত্র ভাই ওস্তাদ তোমার মুরব্বী শিক্ষকের থেকে দোয়া নাও বিরোধিতা করবা না মা বাবা মুরব্বী দোয়া নাও একজন সাদা দাড়িওয়ালা মুরব্বী দোয়া নাও তোমার থেকে শিক্ষা একজনে আগানতার থেকে দোয়া নাও তোমার থেকে একজন আর সম্মান বেশি ওই দিক থেকে সে অনেক দাম থেকে একজন রিক্সার ড্রাইভারও যদি দেখো বুড়া তার থেকেও দোয়া নাও দোয়া ছাড়া তুমি আখেরাত বলো দুনিয়া বলো কোন লাইনে কামিয়াবি অর্জন করতে পারবা না নিজের গুনাহের কথা স্মরণ করে তও বা করো কোথায় কোন দিন কি পরিমাণ অন্যায় করেছো আয়নার মতো সব সামনে পরিষ্কার আল্লাহর কাছে তওবা করো আল্লাহ জীবনে আর কোনো দিন গুনাহের কাছেও যাব না আর কোনো দিন নামাজ ছাড়ব না নবীজির সুন্নতের বিপরীত চলব না সহিভাবে কোরআন পরে আমল করে চলব মুরব্বিদের দোয়া নিয়া চলব ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলব বিরোধিতা করে গুণাগার হব না গলায় চুরি আসলেও নবীর বিরুদ্ধে যাব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার যদি খাটি নিয়ত হয় খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয়াল্লাহ আমার প্রত্যেকটা মুরব্বী ওলামায় কেনান্দের কবুল করে নেন আয়াল্লাহ ব্যবসায়ী চাকুরীজীবী শ্রমিক সবাইকে কবুল করে নেন আমার ছাত্র ভাই যুবক ভাইদের কবুল করে নেন আয় আল্লাহ আপনার পছন্দের বান্দা হিসাবে কবুল করে নেন নবীর তরিকা সুন্নত অনুযায়ী চলার মতো আমল করার মতো তৌফিক দান করেন ও আহলে হকের পক্ষ অবলম্বন করে চলার তৌফিক দান করেন আই আল্লাহ মুক্ত জেন্দিগি দান করেন আমিন আলামিন।